Hello guys, welcome back to my channel Cooking Habit. ফিরে এলাম ফুলকপির একটি দুর্দান্ত রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি ফুলকপির দোপেঁয়াজা। ফুলকপির এই দুর্দান্ত রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি একটি ছোট সাইজের ফুলকপি এবং এক পিস আলু। আলু এবং ফুলকপিটিকে আমি আগে থেকেই ধুয়ে কেটে রেখেছি। এবার চলে যাব মূল রান্নায়। ফ্যানে আমি তেল দিয়ে দিয়েছি। এবার আমি ক্যাপসিকাম এবং পেঁয়াজটাকে ভেজে নেব। ক্যাপসিকাম এবং পেঁয়াজটাকে আমি এক মিনিট হালকা করে ভেজে নেব। পেঁয়াজ এবং ক্যাপসিকামটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এখন ভাজা তেলের মধ্যে আমি দিয়ে দিব গোটা জিরা, দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি। এখন আমি এগুলো একটু দুই মিনিট ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিব টমেটো ফালি, কাঁচামরিচ আর একটু লবণ। দুই থেকে তিন মিনিট আমি সবগুলোকে ভেজে নেব। সবগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এটাকে তুলে নেব। এবার ভাজা তেলের মধ্যে আমি ফুলকপি এবং আলুর পিসগুলোকে ভেজে নেব হলুদ এবং লবণ দিয়ে। আমি ভালো করে এগুলো ভেজে নেব। যেহেতু আমরা এই রেসিপিতে আলু ব্যবহার করেছি, আমরা কিন্তু এটাকে আলু ফুলকপির দো পেঁয়াজাও বলতে পারি। ফুলকপিগুলো ভাজা হতে হতে আগে যে ভেজে রেখেছিলাম পেঁয়াজ রসুনগুলো সবগুলোকে একসাথে পেস্ট করে নেব।
ফুলকপি এবং আলুর পিসগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো তুলে নেব। এখন আমি ভাজা তেলের মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা, দিয়ে দেব তেজপাতা, এলাচ, দারচিনি। এখন দিয়ে দিব আগে থেকে ব্লেন্ড করে রাখা মশলার পেস্ট। আমি ভালো করে কষিয়ে এখন আমি দিয়ে দিব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। সবগুলো উপকরণ আমি ভালো মতো কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব মটরশুঁটি। মটরশুঁটিগুলোকে একটু নেড়ে ছেড়ে নেব। এখন দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা ফুলকপি আর আলু। সবগুলো একসাথে মিশিয়ে নিব। এখন আমি একটু পানি অ্যাড করে দিব। পানি অ্যাড করার পর আমি চার থেকে পাঁচ মিনিট রান্না করে নেব। এখন আমি দিয়ে দিব ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো। একই সাথে দিয়ে দিব গরম মশলা আর জিরা বাটা। এবার আমি ডেকে দুই থেকে তিন মিনিট পর নামিয়ে পরিবেশন করব। রান্নাটা হয়ে গেছে। আমি দুই থেকে তিনটা আস্ত লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়েছিলাম। এখন আমি নিয়ে পরিবেশন করব বাটিতে।
মূলত এই রান্নায় পেঁয়াজ দুইভাবে ব্যবহার করা হয়েছে বলে রেসিপিটিকে ফুলকপির দোপেঁয়াজা বলা হয়। আবার আলু ব্যবহার হয়েছে বলে কিন্তু ফুলকপির আলু ফুলকপির দো পেঁয়াজাও বলা যায়। আমার রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।